তানিয়ার হাঁটার মধ্যে যেন একটা ঝড় ছিল। পা মাটিতে পড়ত না, হাওয়াকে চিরে এগিয়ে যেত। ঢাকার গুলশান বনানী এলাকায় তার নামটা কোনো লাক্সারি ব্র্যান্ডের থেকেও বেশি চমকাত। এমবিএ পাশ, মাল্টিন্যাশনাল কোম্পানিতে সিনিয়র ম্যানেজার, আর মুখে সেই অহংকারের হাসি, আমার মতো আর কেউ নেই। সবাই বলতো তানিয়া অসম্ভব স্মার্ট, কিন্তু তার মা রেহানা বেগম জানতেন স্মার্ট হওয়া আর মানুষ হওয়ার মধ্যে আকাশ পাতাল তফাত। বিয়ের পর যখন তানিয়া আরিফের ঘরে এলো, প্রথম দিনই সে সাফ জানিয়ে দিয়েছিল, আমি কারো পায়ের নিচে মাথা নোয়াব না। আরিফ সরকারি ব্যাংকে ক্লার্ক ছিল, সোজা সাপটা, মেহনতি, মনটা কাঁচের মতো নরম। সে ভেবেছিল বিয়ের পর সব নিজে নিজেই ঠিক হয়ে যাবে, কিন্তু তানিয়ার চিন্তা ছিল একদম আলাদা। প্রথম মাসেই তেঁতুলের বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তোমার এত কম বেতনে ঘর কি করে চলবে? তোমার বন্ধুরা কত বোরিং, আমার সঙ্গে কোথাও যাওয়ার লায়কও নয়। এই ছোট ফ্ল্যাটে আমি কি করে থাকব? আরিফ চুপ থাকত। সে ভাবত হয়তো সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময়ের সঙ্গে ফাটল আরও গভীর হতে থাকল। তানিয়া এখন প্রতি সন্ধ্যায় তার অফিসের সহকর্মীদের সঙ্গে পার্টিতে যেতে শুরু করল। রাত 11টা 1টা বাড়ি আসা সাধারণ ব্যাপার হয়ে গিয়েছিল। আরিফ দরজায় বসে অপেক্ষা করত, খাবার গরম রাখত, আর যখন সে আসত তখন তার মুখে ক্লান্তির বদলে উৎসাহ থাকত, যেন বাড়ি আসা তার কাছে কোনো খুশি নয়, শুধু বাধ্যতা। রেহানা বেগম একদিন ছেলেকে বললেন, বেটা, তানিয়াকে বোঝা, ঘরে বউয়ের থাকাও তো জরুরি। আরিফ মাকে চুপ করিয়ে দিলেন, মা, ও পড়াশুনো করা, ওরও নিজের জীবনযাপন করার অধিকার আছে। কিন্তু ভিতরে ভিতরে সে নিজেও ভেঙে পড়ছিল। তারপর একদিন সুখবর এলো, তানিয়া গর্ভবতী। আরিফের খুশির ঠিকানা ছিল না। সে ভেবেছিল এখন সব বদলে যাবে, এখন ঘরে একটা নড়া প্রাণ আসবে আর সব কিছু আগের মতো হয়ে যাবে। কিন্তু তানিয়ার মুখে সেই খুশি ছিল না, বরং একটা বিরক্তি ছিল। এখন তো আমার ক্যারিয়ারের সেরা সময় ছিল, এই প্রেগনেন্সি আমার প্ল্যানে ছিল না। 9 মাস পর যখন মেয়ের জন্ম হল, তখন আরিফ তার নাম রাখল নীলা। তার ছোট্ট গুড়িয়া তার জীবনের মানে। কিন্তু তানিয়ার কাছে নীলা একটা বোঝা হয়ে গেল। রাতে বাচ্চা কাঁদলে সে বলতো, আমাকে ঘুমোতে দাও, তুমি সামলাও। সকালে অফিস যাবার সময়ও সে পিছনে ফিরে তাকাতো না। ধীরে ধীরে নীলার সব দায়িত্ব আরিফ আর রেহানা বেগমের ওপর এসে পড়ল। মা আবার একবার মায়ের কর্তব্য পালন শুরু করলেন। নিজের নাতনিকে কোলে নিয়ে, তাকে লোরি শুনিয়ে, তার প্রতিটি ছোট্ট ছোট্ট প্রয়োজনের খেয়াল রেখে। আর আরিফ দিনে ব্যাংক আর রাতে ঘর সামলাচ্ছিল। ফিডিং বোতল থেকে শুরু করে ডাইপার বদলানো পর্যন্ত সব কিছু সেই করত।
তানিয়া এখন আগের থেকেও আরও ব্যস্ত হয়ে গিয়েছিল।
অফিসের পর জিম, জিমের পর শপিং, তারপর বন্ধুদের সঙ্গে ডিনার। বাড়ি আসত শুধু ঘুমোনোর জন্য। নীলা ধীরে ধীরে বুঝতে শুরু করেছিল যে তার মা কে, কিন্তু তার মা তাকে বোঝার কোনো আগ্রহ রাখত না। এক সন্ধ্যায় আরিফ তাড়াতাড়ি বাড়ি এলো, হাতে নীলার জন্য একটা নতুন খেলনা আর তানিয়ার জন্য তার পছন্দের মিষ্টি। সে চেয়েছিল আজকে সন্ধ্যাটা একটু আলাদা হোক, কিন্তু বাড়ি পৌঁছে মা বললেন, তানিয়া এক সপ্তাহের জন্য কক্সবাজার গিয়েছে, অফিসের ট্রিপ। আরিফ কিছু বলল না, কিন্তু এবার মনে কিছু খোঁচা লাগল। সপ্তাহ পার হওয়ার পরেও তানিয়া ফিরল না। ফোনে শুধু বলতো ট্রিপ বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর একদিন আরিফের এক সঙ্গী তাকে মোবাইলে কিছু দেখালো। ফেসবুকে তানিয়ার ছবি, কক্সবাজারের নয়, বরং দুবাইয়ের কোনো দামি রেস্টুরেন্টের। আর তার সঙ্গে ছিল একজন লোক, রায়হান। ক্যাপশনে লেখা ছিল, আখিরকার মিল গই সেই জিন্দিগি জো মে জিনা চাহাতি থি। আরিফের হাত থেকে ফোন পড়ে গেল। তার চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল। নীলা তার কোলেই খেলছিল, নিশ্চিন্ত মাসুম। আরিফ তাকে বুকে জড়িয়ে নিল আর কেঁদে ফেলল। রেহানা বেগম ছেলেকে কাঁদতে দেখে তাঁরও চোখ ভিজে গেল। কিন্তু এই ব্যথার কোনো ওষুধ ছিল না। যখন তানিয়া ফিরল, তখন আরিফ তার কাছে কিছু জিজ্ঞেস করল না, শুধু এটুকু বলল, নীলার জন্য একবার ভেবে দেখো। তানিয়া হেসে উঠল, একটা ঠান্ডা নির্মম হাসি। নীলা আমার ভুল ছিল, আর তুমি তো শুধু একটা অ্যাক্সিডেন্ট ছিলে আমার জীবনে। এখন আমি রায়হানের সঙ্গে থাকতে চাই, আমার তালাক চাই। আরিফের গলা শুকিয়ে গেল। হৃদয় ভাঙা শব্দও কি কেউ শুনতে পায়? হয়তো না। আরিফ তানিয়ার সঙ্গে ঝগড়া করল না, সে কোর্টে তর্ক করল না, কারণ সে জানত যেখানে ভালোবাসায় শেষ হয়ে যায় সেখানে লড়াই করা বেইমানি। তালাক হয়ে গেল। কিন্তু যখন রায় এলো যে নীলার কাস্টাডি তানিয়াকে দেওয়া হবে, তখন আরিফের দুনিয়া উজাড় হয়ে গেল। কোর্ট বলেছিল বাচ্চাকে মায়ের দরকার হয়। আরিফকে শুধু মাসে একবার মেয়ের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হলো। সেদিন যখন নীলাকে নিয়ে তানিয়া চলে যাচ্ছিল, তখন নীলা আরিফের শার্ট ধরে রেখেছিল। পাপা, আমি তোমার সঙ্গে থাকব। আরিফ তাকে জড়িয়ে ধরল আর চোখের জল মুছতে মুছতে বলল, বেটা, শিগগিরই দেখা হবে পাক্কা। কিন্তু নীলার কিছুই বোঝা হল না। সে কাঁদতে থাকল আর আরিফ দাঁড়িয়ে দেখতে থাকল। তানিয়া রায়হানের সঙ্গে নতুন জীবন শুরু করল, একটা দামি পেন্টহাউসে, যেখানে সব কিছু ছিল, কিন্তু নীলার জন্য ভালোবাসা ছিল না। রায়হান একজন বড় ব্যবসায়ী ছিল, টাকাওয়ালা, কিন্তু মনটা খালি। তার বাচ্চাদের প্রতি বিরক্তি ছিল। তানিয়ার কাছেও এখন নীলা একটা বাধা মনে হতে থাকল। সে সকালে অফিস বেরিয়ে যেত আর রাতে দেরি করে ফিরত। নীলাকে একজন কাজের মহিলার ভরসায় ছেড়ে দিত। নীলা এখন বদলাতে শুরু করেছিল। সে হাসতে ভুলে গিয়েছিল। স্কুল থেকে এসে চুপচাপ কোণে বসে থাকত।
কাজের মহিলা ফাতেমা বহুবার তানিয়াকে বলেছিল, দিদি, বাচ্চাটা খুব উদাস থাকে, আপনি তার সঙ্গে কথা বলুন।
কিন্তু তানিয়ার কোথায় ফুরসত? তার নতুন জীবনের নীলার জন্য সময় ছিল না। রায়হান প্রায়ই মদ খেয়ে আসত, আর তারপর শুরু হতো চেঁচামেচি, এই বাচ্চাকে কোথাও পাঠিয়ে দাও, আমি তার কান্নাকাটা সহ্য করতে পারি না। তানিয়া চুপ থাকত। মাঝে মাঝে সেও নীলার উপর চেঁচিয়ে উঠত, চুপ করো, সবসময় কাঁদো কেন? নীলা ভয়ে থাকত। তার পাপার কথা মনে পড়ত, দাদির গল্পগুলো মনে পড়ত। সে রাতে কেঁদে ঘুমত। একদিন রায়হানের বাড়িতে তার বন্ধু এলো, ফাহিম। দেখতে ভালো লাগত, কিন্তু ভিতর থেকে পচা। তানিয়া আর রায়হান বাইরে ডিনারে গিয়েছিল। নীলা বাড়িতে একা ছিল কাজের মহিলা ফাতেমার সঙ্গে। ফাহিম সেখানেই রয়ে গিয়েছিল। ফাতেমা রান্নাঘরে কাজ করছিল। ফাহিম ধীরে ধীরে নীলার ঘরে গেল। নীলা নিজের বইয়ে মগ্ন ছিল। ফাহিম মিষ্টি করে বলল, আরে নীলা বেটা, আঙ্কেলের সঙ্গে খেলবে? নীলা মাসুমিয়াত থেকে হ্যাঁ বলে দিল। ফাহিম তাকে কোলে তুলে নিল, কিন্তু তারপর তার হাত ভুল জায়গায় যেতে শুরু করল। নীলাকে অদ্ভুত লাগল। সে হাত সরানোর চেষ্টা করল। ফাহিম ধীরে বলল, চুপ করো, কাউকে বললে তোমার মাম্মিকে খুব কষ্ট হবে। নীলা ভয় পেয়ে গেল। 6 বছরের বাচ্চার কি বোঝার ছিল? সে শুধু ভয়ে চুপ হয়ে গেল। ফাতেমার কিছু সন্দেহ হল। সে দৌড়ে এলো। ফাহিম তাড়াতাড়ি নীলাকে নিচে নামিয়ে হাসতে হাসতে বলল, শুধু এমনি খেলছিলাম। কিন্তু ফাতেমা নীলার মুখে ভয় দেখল, তার চোখে জল ছিল। সেই রাতে ফাতেমা নীলাকে নিজের কাছে শুইয়ে দিল। ধীরে ধীরে জিজ্ঞেস করল, বেটা, ওই আঙ্কেল কিছু করেছে? নীলা মাথা নাড়ল, তারপর কেঁদে বলল, দিদি, আমার ভয় করছে। ফাতেমার রক্ত ফুটে উঠল, কিন্তু সে জানত যে তানিয়া তার কথা শুনবে না। তাই সে একটা সিদ্ধান্ত নিল। সে চুপি চুপি আরিফের নম্বর বের করল, যেটা একবার নীলার ডায়েরিতে লেখা দেখেছিল। পরদিন সে আরিফকে ফোন করল, স্যার, আমি ফাতেমা বলছি, নীলা বেবির কাজের মহিলা। আপনাকে তাড়াতাড়ি আসতে হবে, নীলা বেবি বিপদে আছে। আরিফের বুক ধড়াস করে উঠল, কি হয়েছে? আমার মেয়ে ঠিক আছে তো? ফাতেমা ভয়ে ভয়ে সব বলে দিল, ফহিমের কথা, সেই রাতের ঘটনার কথা। আরিফের হাত পা ঠান্ডা হয়ে গেল। তার চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল। আমি এখুনি আসছি। আরিফ ফোন কেটে রেহানা বেগমকে সব বলল। মা কেঁদে ফেললেন, হে ভগবান, আমাদের নীলার সঙ্গে এটা কি হচ্ছে? আরিফ সোজা পুলিশ স্টেশনে পৌঁছল, কিন্তু সেখানে তার হতাশা হল। ইন্সপেক্টর বললেন, দেখুন, বাচ্চার কাস্টাডি মায়ের কাছে, আপনাকে কোর্টে যেতে হবে আর প্রমাণও লাগবে। আরিফ বুঝল, এখন শুধু আইন নয়, প্রমাণের লড়াই লড়তে হবে। সে ফাতেমার সঙ্গে কথা বলল, দিদি, আপনি নীলার খেয়াল রাখবেন, আমি কিছু করছি।
ফাতেমা সাহস দেখাল। সে নিজের ফোনে রেকর্ডিং অ্যাপ বসালো। পরের বার যখন ফহিম এলো, তখন ফাতেমা তৈরি ছিল। সে চুপি চুপি রেকর্ডিং চালু করে দিল। ফহিম আবার সেই চেষ্টা করল, কিন্তু এবার ফাতেমা তৎক্ষণাৎ দরজা খুলে চেঁচিয়ে উঠল, কি করছো? ফহিম ঘাবড়ে গেল। সে গালাগালি দিয়ে চলে গেল, কিন্তু সবকিছু রেকর্ড হয়ে গিয়েছিল।
ফাতেমা তৎক্ষণাৎ আরিফকে পাঠিয়ে দিল। আরিফের হাত কাঁপছিল। যখন সে সেই রেকর্ডিং শুনল, সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদল। আমার মেয়ে, আমার মাসুম মেয়ে। এখন সে আর চুপ থাকবে না, এখন সে লড়বে নিজের মেয়ের জন্য। পরদিন আরিফ সোজা হাইকোর্টে পৌঁছল। তার হাতে প্রমাণ ছিল, রেকর্ডিং, ফাতেমার বয়ান আর সবচেয়ে বড় প্রমাণ নীলার ভয়। সে জরুরি ভিত্তিতে কাস্টাডি বদলের আবেদন করল। উকিল বললেন, আরিফ সাহেব, এটা সহজ হবে না, কিন্তু আমরা চেষ্টা করব। কোর্টে শুনানি হল। জজ রেকর্ডিং শুনলেন। তানিয়া সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু তার মুখে কোনো লজ্জা ছিল না, শুধু একটা অস্বস্তি ছিল। জজ জিজ্ঞেস করলেন, আপনি নিজের মেয়েকে কার ভরসায় রেখে যান? তানিয়া উত্তর দিল, আমি কাজ করি, তার জন্যে কাজের মহিলা আছে। আর আপনার সঙ্গী রায়হান আর তার বন্ধু ফাহিম সম্পর্কে আপনি কি বলবেন? জজের প্রশ্নটা তীক্ষ্ণ ছিল। তানিয়া চুপ হয়ে গেল, তার কাছে কোনো উত্তর ছিল না। জজ রায় ঘোষণা করলেন, নীলার কাস্টাডি তাৎক্ষণিকভাবে পিতা আরিফকে দেওয়া হচ্ছে। মা তানিয়াকে শুধু কোর্টের তত্ত্বাবধানে আর কাউন্সিলিংয়ের পরেই মেয়ের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হবে। আরিফের চোখে জল এলো, কিন্তু এবার খুশির জল। সে হাত জোড়ে জজকে ধন্যবাদ দিল। সেই সন্ধ্যায় আরিফ নীলাকে নিতে পৌঁছল। নীলা যখন নিজের পাপাকে দেখল, তখন দৌড়ে এসে পাপা বলে আরিফের গলা জড়িয়ে ধরল আর জোরে জোরে কাঁদতে লাগল। আরিফ তাকে বুকে জড়িয়ে নিল। এখন কেউ তোকে ভয় দেখাবে না বেটা, এখন তোর পাপা তোর সঙ্গে আছে সব সময়। নীলা কাঁপা গলায় জিজ্ঞেস করল, পাপা, এখন আমি ওখানে যাব না তো? এখন ওই আঙ্কেল আর আসবে না? আরিফ তার কপালে চুমু খেল। না বেটা, এখন শুধু তোর দাদির গল্প আসবে আর পাপার ভালোবাসা। বাড়ি পৌঁছতেই রেহানা বেগম নীলাকে কোলে তুলে নিলেন। আমার লাডলি এসে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। নীলা দাদির গলায় মুখ লুকিয়ে ফেলল। তার নিজের বাড়ি ফিরে পাওয়া গিয়েছিল, নিজের শান্তি ফিরে পাওয়া গিয়েছিল। ধীরে ধীরে নীলা আবার হাসতে শুরু করল, স্কুলে বন্ধু বানাতে লাগল, রাতে ভয় ছাড়া ঘুমোতো। আরিফ প্রতি সকালে তাকে স্কুল ছাড়তে যেত আর সন্ধ্যায় নিতে যেত।
রেহানা বেগম তার জন্য খাবার বানাতেন, গল্প শোনাতেন। নীলার জীবনে আবার আলো ফিরে এসেছিল। কিন্তু কয়েক মাস পর একদিন বাড়ির দরজায় টোকা পড়ল। আরিফ দরজা খুলতেই সামনে তানিয়া দাঁড়িয়ে। তার চোখ লাল, মুখ ফোলা, যেন রাত ভোর কেঁদেছে। আরিফ, আমাকে নীলার সঙ্গে দেখা করতে হবে। তার গলায় ঘোরঘোরানি ছিল। আরিফ কঠিন গলায় বলল, কোর্টের আদেশ ছাড়া না। তুমি নিজের মেয়ের ভরসা ভেঙেছ তানিয়া, সে এখনও ভয় পায়। তানিয়া হাঁটুতে বসে পড়ল। আমি ভুল করেছি, খুব বড় ভুল করেছি। রায়হানকে ছেড়ে দিয়েছি, সব কিছু ছেড়ে দিয়েছি, শুধু নিজের মেয়েকে ফিরে চাই।
রেহানা বেগম বাইরে এলেন। তানিয়া বেটা, মা হওয়া সহজ নয়। এটা শুধু রক্তের সম্পর্ক নয়, দায়িত্বের সম্পর্ক। তানিয়া হাত জোড়ল, আমাকে সুযোগ দিন, আমি বদলে গেছি, কাউন্সেলিং নিয়েছি, এখন আমি বুঝি যে মা হওয়ার মানে কি। আরিফ কিছু বলল না। কিন্তু কয়েক সপ্তাহ পর কোর্টের অনুমতিতে তানিয়াকে নীলার সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হলো। প্রথম দেখায় নীলা লুকিয়ে থাকল, দ্বিতীয়বার সেও কাছে এলো না। কিন্তু তানিয়া হার মানল না। সে প্রতিবার আসত, নীলার জন্য তার পছন্দের জিনিস নিয়ে আসত, চুপচাপ বসে থাকত, কিছু বলতো না, শুধু নীলাকে দেখতে থাকত। একদিন নীলা নিজেই জিজ্ঞেস করল, আপনি রোজ কেন আসেন? তানিয়ার চোখ ভরে এলো, কারণ আমি তোর কাছে মাপ চাইতে চাই বেটা, আমি তোকে খুব কষ্ট দিয়েছি। নীলা চুপ থাকল, তারপর ধীরে বলল, আপনি আগে কোথায় ছিলেন যখন আমার আপনার দরকার ছিল? তানিয়ার গলা ভরে এলো, আমি ভুল রাস্তায় ছিলাম, কিন্তু এখন আমি শিখে গেছি, প্লিজ আমাকে একটা সুযোগ দাও। মাস মাস পর নীলা একটু নরম হল। একদিন সে তানিয়ার পাশে বসে বলল, আপনি ওই গানটা গাও নাকি যেটা আগে গাইতেন? তানিয়া গুনগুন করল, নীলা হাসল। ক্ষতগুলো সেরে উঠছিল, কিন্তু দাগ এখনও ছিল। আরিফ আর তানিয়ার মধ্যে সেই সম্পর্ক আর কখনো ফিরল না। কিন্তু নীলার জন্য দুজনে মিলে কাজ করল। তানিয়া এখন একজন দায়িত্বশীল মা হওয়ার চেষ্টা করছিল, আরিফ একজন বোঝাপড়া বাবা হয়ে থাকল। নীলা এখন হাসত, খেলত, কিন্তু তার মনে একটা প্রশ্ন সবসময় থাকত, কি ভাঙ্গা সম্পর্ক সত্যি জোড়া লাগে? হয়তো কিছু ফাটল সবসময় থেকে যায়, কিন্তু ভালোবাসা আর সময় সেগুলো কমিয়ে দেয় নিশ্চয়ই। আর Story Hub Bangla কে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।